সুদীপা এ কি করল, সব শেষ করে দিল, আদিত্যের সমস্ত মান সম্মানকে একেবারে জলাঞ্জলি দিয়ে দিল। আজকে আমরা দেখতে পাচ্ছি ঋতব স্যার চলে এসেছে সুদীপার কাছে, এসে বলতে লাগে সুদীপা তোমাকে একবার থানায় যেতে হবে। তখন সুদীপা বলতে লাগে কেন স্যার, কী করতে যাব থানায়? তখন স্যার পুরো বিষয়টা বলতে লাগে যে কৃষ্ণদেব স্যারকে কিন্তু মানে কৃষ্ণ রায় স্যারকে কিন্তু ধরে নিয়ে গেছে ওই আদিত্য, সেক্ষেত্রে আপনাকে গিয়ে একটা স্টেটমেন্ট দিতে হবে। তখন সুদীপা বলতে লাগে না আমি পারবো না, আমি পারবো না যেতে, আমি কেন যাব স্যার? তখন স্যার বলতে লাগে দেখুন আপনি দেখুন সুদীপা, আপনি না বুঝলে বিষয়টা কিন্তু হবে না, আপনি গেলেই সমস্ত বিষয়ের সমস্যার সমাধান হয়ে যাবে, প্লিজ আপনি চলুন। কিন্তু সুদীপা যেতে নারাজ, সে কোনো মতেই যেতে চায় না। এদিকে তখন আমরা দেখতে পাচ্ছি ঋতব স্যার এবং সুদীপার মধ্যে কথোপকথন কিন্তু সঞ্চারী আড়াল থেকে শুনতে লাগে, কি কথা হচ্ছে দেখি তো, এই বলে সে আড়ালে আশেপাশে ঘোরাফেরা করতে শুরু করে দেয়। তখন সেখানে সুদীপা বলতে লাগে স্যার আপনি কী জন্যে বলছেন আমি কিছুই জানি না, কিন্তু পুলিশের কাজে হস্তক্ষেপ করা আমার কিন্তু অধিকার নেই, সেক্ষেত্রে পুলিশ যেটা করছে সেটা পুলিশের করতে দিতে হবে, আমি তাদের কাজে কেন হস্তক্ষেপ করব। আর আপনি যে বলছেন আপনি একজন স্বনামধন্য ব্যক্তি, ঠিক আছে, আমার স্বামী আমার স্বামী মিস্টার চৌধুরী তিনিও তো একজন আইসি আইপিএস অফিসার, সেক্ষেত্রে তিনিও কোনো ভুল করতে পারেন না, তাঁর কোনো প্রয়োজন হয়েছে বলেই কৃষ্ণ স্যারকে কৃষ্ণদেব স্যারকে কিন্তু অ্যারেস্ট করেছে, কৃষ্ণ রায় স্যারকে, তো সেক্ষেত্রে আমি যেতে পারবো না। কিন্তু সেখানে ঋতব স্যার প্রচণ্ড জোর জুলুম করতে লাগে, দেখুন সুদীপা আপনি যদি না যান তাহলে কিন্তু সব সর্বনাশ হয়ে যাবে, আমাদের মেডিকেল কলেজটাই পর্যন্ত উঠে যেতে পারে, আমাদের এতটা ভবিষ্যতের ফিউচার সব কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আর এমন কথা শুনতেই সুদীপা বলতে লাগে ঠিক আছে আমি তাহলে যাব। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি পরমা এগিয়ে আসে আর বলতে লাগে স্যার আপনি কিছু মনে করবেন না, ছোট মুখে বড় কথা মানায় না, তবুও সুদীপার থেকে বড় আমি, সেক্ষেত্রে আমি আপনাকে একটা কথা বলছি, যদি সুদীপা যায় আপনার সাথে তাহলে আমিও কিন্তু আপনাদের সাথে যেতে চাই। এমন কথোপকথনের মাঝখানে দেখতে পাচ্ছি আমরা সুদীপাকে যখন সাপোর্ট করতে ব্যস্ত তখন সেখানে সঞ্চারী এসে মনে মনে ভাবতে লাগে এরা যেন দুই যমজ বোন, যেন একে অপরের বিপদে কাছে এসে দাঁড়িয়েছে, যেন একে অপরের মধ্যে বোঝাপড়ার মধ্যে হাজির হয়ে রয়েছে। এদিকে সুদীপা বলতে লাগে স্যার আমি যেতে পারি কিন্তু কি করব আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না। এমন সময় সেখানে পরমা বলতে লাগে সুদীপা আমিও তোমার সঙ্গে যেতে চাই, তোমার কি কোনো সমস্যা আছে? তখন সুদীপা বলতে লাগে তুমি কেন যেতে চাও সেটা আমি বুঝতে পারছি, চলো চলো পরমা তুমি চলো। তখন পরমা বেরোনোর আগে সঞ্চারীকে বলতে লাগে সঞ্চারী সঞ্চারী আমি একটা কথা বলছি শোনো, বাড়িতে কেউ নেই তো সেক্ষেত্রে কাউকে বলে যেতে পারছি না, তুমি এক কাজ করো তো সবাইকে বলে দিও যে আমি সুদীপার সঙ্গে একটু থানায় গেছি। এই বলে কিন্তু সেখান থেকে সে বেরিয়ে যায়। আর আমরা দেখতে পাচ্ছি সঞ্চারী মনে মনে ভাবতে লাগে আগুন আমি জ্বালাবো, এবার আগুন আমি জ্বালাবো, এমনভাবে জ্বালাবো সেটা আর বোঝার অপেক্ষা রাখে না। তখন সে মনে মনে শয়তানি ফোন দিয়ে আঁটতে শুরু করে দেয়। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আদিত্য একেবারে থানায় নিয়ে থানায় নিয়ে বসিয়েছে কৃষ্ণ স্যারকে, কৃষ্ণ রায় স্যারকে এবং মানে রুডিকে রুডিকে থানায় নিয়ে বসিয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করতে লাগে। দেখুন আপনাকে কিন্তু আমরা ধরে আনতাম না, কারণ ধরে আনলাম একটাই কারণ আপনার ঘড়ির সঙ্গে কিন্তু ম্যাচটা করে গেছে। আপনি কি চান না অপরাধী সাজা পাক? আপনার ঘড়ির সাথে কি করে কাকতালীয়ভাবে ম্যাচ করে গেল, এটাতে কিন্তু আমরা সন্দিহান হয়ে পড়েছি। তখন সেখানে রুডি মনে মনে কিন্তু অনেক চিন্তার জগতে হারিয়ে যাচ্ছে, সত্যি কার কাছে যে ধরা পড়ে গেছে সে কী করে এখান থেকে বাঁচবে সে কিন্তু কিছুই বুঝতে পারছে না। তখন সেখানে আদিত্য বলতে লাগে, দেখুন স্যার আপনাকে কিন্তু আমরা ছোট করছি না, আপনার কিছু জিজ্ঞাসাবাদ করব, ব্যাস এখান থেকে ছেড়ে দেবো। এই বলে কিন্তু কথোপকথনের মাঝে হঠাৎ করেই আদিত্য কী করে যে আদিত্য ওই রুডির ফোনটা কেড়ে নেয়। কেড়ে নিয়ে বলতে লাগে, স্যার আপনার এই ফোনটা মানে ঘড়ির সঙ্গে ফোনটাও যেন খুব ম্যাচ করে যাচ্ছে, খুব ভালো একটা ফোন, খুব ভালো ব্র্যান্ডের, নতুন কিনেছেন, কই দেখি দেখি। এই বলে কিন্তু রুডির কাছ থেকে ফোনটা কেড়ে নেওয়াতে রুডি কিন্তু প্রচণ্ড রকমের বিরক্তি বোধ করে, কিন্তু সেটা মুখের পরিভাষায় বোঝাতে চাইছে না। এদিকে তখন এদিকে তখন আদিত্য বলতে লাগে, ঠিক আছে স্যার আপনি বলুন তো, আপনি বলুন আপনার সঙ্গে ম্যাচ করে যাচ্ছে, ঠিক আছে সব কিছু ম্যাচ করে যাচ্ছে, আপনি এবার বলুন, আপনাকে বেশ কয়েকটা প্রশ্ন করবো, আপনি জিজ্ঞাসাবাদ দেবেন, তারপর বাড়ি চলে যাবেন। তো আপনাকে একটা প্রশ্ন করছি স্যার, আপনি একটা কথা বলুন তো, আপনি ওই দিন রাত্রে কোথায় কোথায় ছিলেন, ওই সময়টা যে সময়টা থানাতে এরকম হাঙ্গামা হয়েছিল সেই সময়টাতে আপনি কোথায় কোথায় ছিলেন? এমন কথা শুনতেই কিন্তু একেবারে রুডির চোখটা কপালে উঠে যায়। সে কী করবে সে কিন্তু কিছুই বুঝতে পারছে না। এমন সময় আমরা দেখতে পাচ্ছি যে সেখানে যখন আদিত্য এরকম হাসি মুখে একেবারে কথোপকথন করতে শুরু করে দিয়েছে, তখন সেখানে ঋতব স্যার চলে আসে। ঋতব স্যারকে দেখে আদিত্য উঠে দাঁড়ায় আর বলতে লাগে, আপনি আপনি এখানে কি করতে এসেছেন? তখন ঋতব স্যার বলতে লাগে, আমি এই বিষয়টা মানতে পারছি না, আমি এই বিষয়টা মানতেই পারছি না। তখন সেখানে আদিত্য বলতে লাগে, কী রে, কী ব্যাপার কী ব্যাপার তরুণবাবু, আপনি এদেরকে অ্যালাউ করলেন, আবার না জিজ্ঞাসাবাদ করে আবার অ্যালাউ করলেন? তখন সেখানে সুদীপা চলে আসার বলতে লাগে, আদিত্য বলতে লাগে, ম্যাডাম আপনি কি করতে এসেছেন? একেবারে দেখতে পাচ্ছি খুব ভালোই ব্যাপার হয়েছে, একেবারে প্রফেসর মানে স্যার স্টুডেন্ট সব একসাথে এসেছে। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি পরমা এগিয়ে আসে আর এগিয়ে এসে বলতে লাগে, আদিত্য আমিও এসেছি, আমি সুদীপার বাড়ির গার্জিয়ান হিসেবে তার সাথে এসেছি, তো তুমি যাতে ভুল না বোঝো সেই জন্যই কিন্তু আমি ওর সাথে এখানে এসেছি, তো আমি কিছু জানি না সুদীপা কী করতে এখানে এসেছে। সুদীপা তখন মনে মনে ভাবতে লাগে, আমি কি করতে এসেছি এখানে, সে কিন্তু কোথাও কিছু খুঁজে পাচ্ছে না। এদিকে ঋতাভ স্যার বলতে লাগে যে আপনি আইপিএস অফিসার হতেও পারে, কিন্তু আপনি আমার স্যারকে গ্রেপ্তার করতে পারেন না, এরকম করে অ্যারেস্ট করতে পারেন না, আপনি জানেন এর পরিবর্তে কী এমন হতে পারে? তখন আদিত্য বলতে লাগে, দেখুন আপনি আমার সঙ্গে তর্কাতর্কি করবেন না, আমার পুলিশের কাজে আপনি বাধা দিতে আসবেন না। কিন্তু ঋতাভ স্যার প্রচণ্ড রকমের ক্ষিপ্ত হয়ে যায় এবং আদিত্যকে যা নয় তাই বলে অপমান করতে শুরু করে দেয়। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি মিডিয়াও চলে এসেছে, মিডিয়া এসে কিন্তু প্রচণ্ড রকমের উদ্বেগ প্রকাশ করতে চাচ্ছে, উদ্বেগ প্রকাশ করছে এবং স্টুডেন্টদের নিয়ে এসেছে, কৃষ্ণ স্যারকে মুক্তি দিতে হবে, মুক্তি দিতে হবে, কৃষ্ণ স্যারকে মুক্তি দিতে হবে, এই বলে কিন্তু স্লোগান তুলতে শুরু করে দেয়। তখন সেখানে আদিত্য মনে মনে ভাবতে লাগে, এই কৃষ্ণ স্যার অতটা অতটা মানে কাঁচা লোক নয়, তিনি কিন্তু অনেকটা পাকাপোক্ত লোক, তিনি যে কত আটকায়দা বেঁধে রয়েছেন সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। এদিকে তখন সুদীপা মনে মনে ভাবতে লাগে, এত কিছু হবে আমি কিছুই বুঝতে পারছি না, আমি কিছুই জানি না। এদিকে ঋতাভ স্যার বলতে লাগে, সবাইকে সংগ্রাম করতে হবে, সবাইকে সংগ্রাম করতে হবে। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সুদীপা এগিয়ে যায় সামনের দিকে আর বলতে লাগে, আপনারা থামুন প্লিজ, আপনারা থামুন, কেন বলেন তো সমস্যা করছেন, আরে পুলিশের কাজে আপনারা কেন বাধা দেবেন, আমরা আজকে ডাক্তার, ডাক্তারি কাজে যদি কেউ কোনো বাধা দিতে আসে সেক্ষেত্রে কি পুলিশ যদি বাধা দিতে আসে আমরা কি তাদেরকে ছেড়ে দেবো? সেক্ষেত্রে পুলিশের কাজও কিন্তু আমাদের সঠিকভাবে করতে দিতে হবে, কারণ পুলিশ পুলিশের দায়িত্ব পালন করবে। সমাজে দুটো ব্যক্তি খুব গুরুত্বপূর্ণ, পুলিশ এবং ডাক্তার। আমরা সেইভাবে কিন্তু সময় মতো বুঝে সব কিছুকে ম্যানেজ করে নেবো, সমস্ত কিছুকে হ্যান্ডেল করে নেবো। এই বলে মিডিয়ার সামনে গিয়ে কিন্তু সুদীপা তার বক্তব্যগুলো পেশ করতে শুরু করে দেয়। তখন সুদীপা চলে আসতেই সেখানে পরমা যায় আর বলতে লাগে, আমি পরমা চৌধুরী বলছি, আমিও কিন্তু সুদীপার সঙ্গে সহমত পোষণ করি, পুলিশের কাজে কোনো বাধা দেওয়াতে আমি কিন্তু খুবই বিরক্তি ফিল করছি। এই বলে কিন্তু যখন এমন কথা হচ্ছে তখন সেখানে রুডি মনে মনে ভাবতে লাগে না, ওদের দুজনকে সাপোর্ট করতে হবে এবং সুদীপাকে আমার ক্রাশ, সুদীপাকে আমার মানে বিশ্বাসটা করাতেই হবে, সুদীপার প্রতি আমার বিশ্বাস বা আমার প্রতি সুদীপার যেন বিশ্বাস ফিরে আসে সেই চিন্তায় করতে হবে। তখন সেখানে রুডি এগিয়ে আসে আর বলতে লাগে যে আমিও সুদীপার সঙ্গে সহমত পোষণ করি, অবশ্যই অপরাধী শাস্তি পাক, অবশ্যই অপরাধী শাস্তি পাক। তখন আমরা দেখতে পাচ্ছি যে ঋতব স্যার অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, বলতে লাগে কি বলছেন স্যার, ঋতব স্যার আপনি কি বলছেন? তখন রুডি বলতে লাগে না না ঋতব তুমি চুপ করো, তুমি চুপ করো, কোনো কথা বলো না এর মধ্যে, আমিও সাপোর্ট করি, অপরাধী যাতে শাস্তি পাক আমিও সাপোর্ট করি। এমন সময় সেখানে কয়েকজন লয়ার চলে আসে এবং বলতে লাগে এসে যে মিস্টার কৃষ্ণ রায় উনি কোথায় ছিলেন, কী বৃত্তান্ত, উনি রাত্রে কোথায় ছিলেন, কোন হোটেলে ছিলেন, কোন ফ্লাইট ধরে উনি বাড়িতে এসেছেন, পুরো বিষয়টা কিন্তু এর মধ্যে লিপিবদ্ধ রয়েছে, সেক্ষেত্রে আপনি ওনাকে ছেড়ে দিন। আর আপনি ঘড়ির সঙ্গে ম্যাচ করছেন তাই না, ঘড়ি দেখুন আমাদের সবার হাতে রয়েছে। এই বলে কিন্তু সেই লয়াররা সবাই কিন্তু ওই রুডির মতো একই ঘড়ি দেখায়। তখন সেখানে একেবারে আদিত্যের চোখটা কপালে উঠে যায়। আদিত্য মনে মনে ভাবতে লাগে তাহলে এর মধ্যে এত বড় যোগসূত্র তৈরি হয়ে গেছে। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি আদিত্য জিজ্ঞেস করতে লাগে তাহলে আপনারা কি করে বুঝলেন বলেন তো যে আমি এই ঘড়ি নিয়েই প্রশ্ন করব, ঘড়ি নিয়েই আমার অ্যালিবাই হবে, কি করে আপনারা বুঝলেন? তখন সেখানে ওই লয়ারগুলো কোনো প্রশ্ন না করে বলতে লাগে যে কৃষ্ণ স্যার আপনাকে আমি কথা বলছি, আপনার বিরুদ্ধে যে এত বড় একটা ষড়যন্ত্র করা হয়েছে, আপনাকে যে একেবারে ধরে নিয়ে আসা হয়েছে, আপনি কিন্তু মানহানির মামলা করতে পারেন, সেক্ষেত্রে আপনার যা যা করণীয় আপনি সবই করতে পারেন, আমরা আপনার পাশে রয়েছে, আমরা আপনাকে সাপোর্ট করবো। তখন রুডি সামনের দিকে এগিয়ে এসে বলতে লাগে আদিত্য আমি কখনো মানহানির মামলা করব না, আমাদের এখানে তো কোনো রকমের জোর জবরদস্তি করা হয়নি, এখানে জাস্ট কথোপকথন চলছে, সেক্ষেত্রে আমি এই বিষয়টাকে ম্যানেজ করে নিচ্ছি। সো আদিত্য তুমি কাল কিন্তু সংবর্ধনা অনুষ্ঠান হবে, অবশ্যই কিন্তু তোমাকে আসতে হবে। এই বলে সেখান থেকে রুডি এবং তার দলবল সেখান থেকে বাইরে পালিয়ে যায়, বেরিয়ে যায়। আর আমরা দেখতে পাচ্ছি তখন সেখানে আদিত্য প্রচণ্ড টেনশন করতে লাগে, যা সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল, সব ক্ষমতা আর পাওয়ারের জেরে সব কিছু শেষ হয়ে গেল, সব কিছু শেষ হয়ে গেল, সব কিছু শেষ হয়ে গেল। তখন সেখানে সুদীপা বলতে লাগে দেখুন দেখো দেখুন মিস্টার চৌধুরী আপনারও কিন্তু ভুল হতে পারে, কিন্তু ওখানে আদিত্য বলতে লাগে না আমার কোনো ভুল হয়নি, আমার কোনো ভুল হয়নি, কোনো ভুল আমার হতে পারে না, ওই হাইট, ওই ঘড়ি, ওই চেহারা সব কিছু ম্যাচ করে যাচ্ছে। তখন সেখানে পরমা এগিয়ে এসে বলতে লাগে হ্যাঁ আদিত্য ভুল হতে পারে, অবশ্যই ভুল হতে পারে, তোমারও তো ভুল হয়, তুমি অবিশ্বাস করতে পারবে সুদীপা যে এখানে একা আসছিল আমি ওর সঙ্গে এসেছি, কারণ তোমার তো আবার বিশ্বাস হবে না, তাই জন্য আমি ওখানে এসেছি, কারণ তুমি সুদীপা আর ঋতাভ স্যারকে একসঙ্গে দেখলে তোমারও সন্দেহ হবে, কিন্তু তুমি যেটা ভাবছো সেটা কিন্তু একেবারে ভুল, একেবারে মিথ্যা। এই বলে কিন্তু তারা সেখান থেকে বাইরে মানে বাড়িতে ফেরার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বাইরে পালিয়ে এসে ঋতাভ স্যার বলতে লাগে যে আপনি স্যার যে প্ল্যানটা করলেন শুধু সুদীপাকে নিয়ে আসতে বললেন, আমি নিয়ে আসলাম, কিন্তু বাকিটা এরকম করে তালগোল পাকিয়ে যাবে আমি কিছু বুঝতে পারিনি, আমার মনে হয় কোনো একটা ভুল হয়ে গেছে। তখন সেখানে রুডি প্রশ্ন করতে লাগে সুদীপার সঙ্গে ওই মেয়েটা কাকে নিয়ে আসলেন, ওটাকে নিয়ে আসলেন কেন? তখন সে স্যার বলতে লাগে দেখুন আমি নিয়ে আসতে চাইনি, কিন্তু ও তো নাচড়া নাছড় বান্দা, ও এসেই ছেড়েছে। তখন সেখানে রুডি বলতে লাগে এরকম ভুল যেন আর না হয়, আর কোনো কিছু বড় করতে বড় কিছু করতে হলে অবশ্যই প্ল্যান প্ল্যান করে করতে হয়, আমি তোমাকে যা যা বলবো তুমি পরের দিন কিন্তু তাই তাই করবে, সংবর্ধনা অনুষ্ঠানে তুমি তাই তাই করবে। তখন সেখানে বলতে লাগে স্যার আপনি আসুন। তখন সেখানে রুডি দাঁড়িয়ে থেকে মনে মনে ভাবতে লাগে সুদীপা আর পরমা চৌধুরী কি একে অপরের যমজ বোন? ওদের দুজনের মধ্যে কি কোনো যোগসূত্র রয়েছে? ওরা কি রূপার সন্তান নাকি আমার আর সোনার সোনার মানে আমার আর সোনার মানে সন্তান? কি হতে পারে আমাকে অবশ্যই জানতে হবে। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে যখন অভ্র যেই না ঘরে ঢুকতে পেরে ঘরে ঘরে ঢোকার উদ্দেশ্যে রওনা হয়েছে, এমন সময় সেখানে কিন্তু ওই সঞ্চারী সঞ্চারী সে কিন্তু একেবারে নাটক করতে শুরু করে দেয়, আমার পায়ে লেগেছে, আমার পায়ে লেগেছে। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি পরমা পরমা বলে চিৎকার করতে লাগে। তখন সেখানে আদিত্য অভ্র বলতে লাগে, পরমা আবার কোথা থেকে আসবে, পরমার যা দরকার হবে আমি ডেকে নেবো, আমি ডেকে নেবো। তখন সেখানে সুনন্দা উঠে দাঁড়ায়, বলতে লাগে, দাদা আপনি কি পরমাকে খুঁজছেন? তখন সেখানে অভ্র বলতে লাগে, আমি পরমাকে খুঁজি না খুঁজি তার যদি আমার প্রয়োজন পড়ে আমি ডেকে নেবো, আমি ডেকে নেবো। তখন সেখানে সঞ্চারী বলতে লাগে, পরমা না আদিত্যের সঙ্গে দেখা করতে গেছে। আর এমন কথা শুনতে কিন্তু অভ্রের চোখটা কপালে উঠে যায় আর বলতে লাগে, কি বলছো তুমি, কি বলছো? আদিত্যের চোখটা মানে অভ্রর চোখটা একেবারে কপালে উঠে গেছে, সে কিছুই বুঝতে পারছে না। এমন সময় সেখানে বড় মা চিৎকার করে বলতে লাগে, কি বলছো সঞ্চারী, তুমি খুলে বলো, কেন, কি বৃত্তান্ত, তুমি খুলে বলো। এদিকে সুনন্দা এগিয়ে এসে বলতে লাগে, তুমি কি করতে চাইছো বলো তো, তুমি সব ভুল ভাল কথা বলে আমাদেরকে বুঝিয়ে দেবে সঞ্চারী, তুমি কি বলতে চাইছো, তুমি আমাকে খুলে বলতেই হবে। এদিকে বড় মা প্রচণ্ড রেগে গেছে, প্রচণ্ড রকমের জোর জবরদস্তি করতে শুরু করে দেয়। এদিকে অভ্র তখন বলতে লাগে, আমাকে মুক্তি দাও মা, আমাকে মুক্তি দাও, আমাকে এসবের মধ্যে জড়িও না, কে কোথায় যাচ্ছে না যাচ্ছে আমাকে এসবের মধ্যে জড়িও না, আমাকে মুক্তি দাও, আমাকে মুক্তি। তুমি তাহলে পরমার বাবার কাছ থেকে এক মাস সময় নিয়ে এইসব করে বলে রেখে দিয়েছিলে? তখন বড় মা বলতে লাগে, দেখ অভ্র, আমি কিন্তু এইসবের জন্য রাখিনি, আর আমি কি পাহারা দিয়ে রাখবো সবসময়? সবসময় কি আমার পাহারা দিয়ে রাখা সম্ভব হবে? না না, আমার এসবগুলো সম্ভব হবে না। ও কোথায় যাচ্ছে কি বৃত্তান্ত আমি এসবগুলো কি করে বুঝবো? এমন সময় এমন কথোপকথনের মাঝে হঠাৎ করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আদিত্য এবং পরমা বাড়িতে ঢুকে এসে তখন সেখানে অভ্র হাততালি দিতে থাকে, বলতে লাগে, বাহ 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 বাহ, ওই তো ফিরে এসেছে, ওই তো ফিরে এসেছে, বাহ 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 পরমা বাহ, তুমি খুব ভালো কাজ করলে। এমন সন্দেহর প্রকাশ দেখে আমরা দেখতে পাই সুদীপ এসে বলতে লাগে, দাদা আপনি কি করছেন বলেন তো, আপনি বারবার ভুল বুঝছেন, আপনি ভুল বুঝবেন না, আমিও তো গিয়েছিলাম পরমার সঙ্গে, আমিও তো গিয়েছিলাম পরমার সঙ্গে। কী রে সঞ্চারী, তুমি কি বলনি? সঞ্চারী দিয়ে আপনি কি বলেননি? তুমি কি বলনি? তখন সেখানে সঞ্চারী বলতে লাগে, কই আমাকে তো কেউ কিছু বলে যায়নি। তখন সুদীপা বলতে লাগে, এই তো পরমা যাওয়ার সময় আমার সামনে বলে গেল যে আমি একটু সুদীপার সঙ্গে থানায় যাচ্ছি, আমার একটু দরকার রয়েছে, বাড়িতে সবাইকে বলে দিও। তখন সঞ্চারী অস্বীকার করে আর বলতে লাগে, কই আমি তো কিছু বলিনি, আমি তো কিছু বলিনি। তখন সুদীপা বলতে লাগে, ও সংসারে অশান্তি লাগানোর জন্য তুমি এইসব ফাঁদগুলো ফাঁদছো তাই না? তখন সঞ্চারী অবাক দৃষ্টিতে সুদীপার দিকে তাকিয়ে রয়েছে। তখন সেখানে সুদীপা বলতে লাগে, সংসারে অশান্তি বাঁধাতে যেও না, তাহলে কিন্তু এর চরম পরিণতি ঘটবে। এদিকে তখন বড় মা প্রচণ্ড রেগে যাচ্ছে আর বলতে লাগে, সুদীপা তুমি কি বলছো বলো তো, তুমি কি বলতে চাচ্ছ? তখন সেখানে পরমা বলতে লাগে, মা আপনি একটা জিনিস বোঝার চেষ্টা করুন বলেন তো, আপনার বাড়ির ছেলেদের, সব ছেলেদেরই কিন্তু বাড়ির যেহেতু দুটো ছেলে রয়েছে, দুটো ছেলেদের কিন্তু সন্দেহবাতিক, প্রচণ্ড রকমের সন্দেহবাতিক। ওই সন্দেহের জেরেই কিন্তু আজকে এরকম একটা সিচুয়েশনের মধ্যে চলে এসেছে। এই বলে পরমা তার মনের কষ্টকে নিংড়ে দিতে শুরু করে দেয়। তখন সেখানে সুদীপা বলতে লাগে, পরমা থাক না, থাক না, এসব কথা এখন বলতে যেও না, এসব কথা এখন বলতে যেও না, সব কিছু নষ্ট হয়ে যাবে। তখন সেখানে পরমা বলতে লাগে, নষ্ট হওয়ার আর কী রয়েছে, সব তো শেষ হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে যাক। তখন সেখানে আদিত্য অভ্র বলতে লাগে, না না, সন্দেহ তো অবশ্যই হবে, অবশ্যই সন্দেহ হবে, সন্দেহ হওয়াটাই তো স্বাভাবিক। তখন সেখানে আদিত্য বলতে লাগে, আমাকে এর মধ্যে কিছু জড়িও না বড় মা, আমার মুখে এর মধ্যে কিছুতেই জড়িও না। তখন সেখানে বড় মা বলতে লাগে, আদিত্য তুমি থামো না, তুমি থামো, তোমার এই কথাবার্তা না আমার একদম শরীরে টানে না, তুমি চুপ করে বসো তো, তুমি চুপ করে থামো, তোমার কথা একদম টানে না। তখন সেখানে আদিত্য তখন সেখানে পরমা বলতে লাগে যে আদিত্য তোমার কি ভুল হয় না? তুমি কি সন্দেহ করো না? তুমি বলো, তুমি সন্দেহ করো না? তুমি সুদীপাকে ঋতব স্যারের সঙ্গে দেখলে তুমি সন্দেহ করো না? তখন সেখানে একেবারে আদিত্যর চোখটা কপালে উঠে গেছে। এমন সময় আমরা দেখতে পাচ্ছি সুদীপাও গিয়ে দাদাকে বলতে লাগে, দাদা আপনি কেন সন্দেহ করেন বলেন তো? আপনারও তাহলে এত বড় সন্দেহ থাকবে কিসের জন্য? আপনিও তো সন্দেহ করেন। আর এমন কথাতে আমরা দেখতে পাচ্ছি সঞ্চারী মনে মনে সঞ্চারী কিছু একটা কথা বলতে যাবে, তখন সেখানে সুদীপা বলতে লাগে, সঞ্চারী তুমি যাই করো না কেন, যাই তাই করো না কেন, তুমি অশান্তি করো, প্রতিবাদ নাও, প্রতিশোধ নাও, সেটা পরে করবে, কিন্তু ঘরে যেন অশান্তি বাঁধাতে এসো না, তাহলে কিন্তু চরম পরিণতি দেখতে পাবে। এমন সময় বড়মা বলতে লাগে, তোরা সব কী করছিস বলতো, তোদের কথাবার্তা আমার কোনো তালগোল পাকিয়ে যাচ্ছে, আমার কিছু ভালো লাগছে না, তোরা সব কী কার কথা বলছিস, আমার কথা কেউ কোনো মূল্যায়ন করছিস না, কেউ কোনো গুরুত্ব দিচ্ছিস না, তোরা যে যার মতো কথা বলছিস, আমি সব কথাগুলো শুনতে চাচ্ছি না, আমি সব কথাগুলো মানতে চাচ্ছি না। এদিকে তখন সুনন্দাও এসে সঞ্চারীকে যা নয় তাই করে বলতে লাগে, সুনা সঞ্চারী তুমি যা নয় তাই করে তুমি সংসারে অশান্তি লাগাতে চাও, তোমরা যাও যাও ঘরে চলে যাও। এদিকে বড়মা বলতে লাগে, যা যাও যে যার ঘরে চলে যাও। তখন সব যে যার ঘরে চলে যায়। এদিকে তখন পরমা বলতে লাগে, অভ্র আমি তোমাকে একটা কথা পরিষ্কার বলে যাই, সাপ সাপ জানিয়ে দিচ্ছি আমি তোমাকে একটা কথা, যে কথাটা তোমাকে অবশ্যই মানতে হবে, শুনতে হবে। আমি যতদিন এখানে আছি আমার প্রতি মিথ্যা অপবাদ আমি কিন্তু সহ্য করবো না, কখনো সহ্য করবো না, কিচ্ছুতেই আমার প্রতি সন্দেহ মিথ্যা অপবাদ আমি সহ্য করবো না। এই বলে কিন্তু পরমা সেখান থেকে ওপরে উঠে যায়। আর আমরা দেখতে পাচ্ছি তখন অভ্র নিচে দাঁড়িয়ে মনে মনে বলতে লাগে যে সত্যি সন্দেহ কেন করব না, আমার যে ভেতরটা পুড়ে ছারখার হয়ে যায়, আমার যে ভেতরটা কষ্টে জোরে দগতে যায়, তাই তো আমি সন্দেহ করি, তাই তো আমি সন্দেহ করি। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি সুদীপা ঘরে গিয়ে বসেছে এবং সেখানে আদিত্য তাকে অ্যাভয়েড করছে বারবার, এদিক থেকে ওদিকে, এদিক থেকে ওদিকে সরে সরে বসছে। তখন সেখানে সুদীপা তার জামা কাপড়গুলো নিয়ে আসে আর বলতে লাগে আপনি চেঞ্জ করে নিন। তখন সেখানে তখন সেখানে আদিত্য বলতে লাগে, আপনি কে বলার, আমি চেঞ্জ করি না করি সেটা আমি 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 ভেবে দেখবো, আপনার এসবগুলো করতে হবে না, আপনি আপনার কাজ করেন। তখন সুদীপা বলতে লাগে, আপনি সারাক্ষণ ইউনিফর্ম পরে থাকবেন? তখন আদিত্য বলতে লাগে, আপনি বলার কে, আপনি বলার কে? তখন সুদীপা বলতে লাগে, ঠিক আছে আমি বলার কেউ না তো, ঠিক আছে আপনি চেঞ্জ করবেন কি না করবেন আপনি আপনার মতো করেন, আমি তাহলে আসছি। এই বলে যখন সুদীপা সেখান থেকে চলে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়, তখন সেখানে আদিত্য বলতে লাগে, আচ্ছা সুদীপা তুমি একটা কথা বলো তো, সন্দেহ হওয়াটা কি খুব স্বাভাবিক নয়? তুমি কি বলতে পারো সন্দেহ হওয়াটা স্বাভাবিক নয়? আমি কি সত্যিই খুব সন্দেহপ্রবণ? সন্দেহ হওয়াটা কি কোনো কারণ নেই? সন্দেহের কোনো কি কারণ হয় না? আর এমন কথা শুনতে কিন্তু সুদীপা একেবারে অবাক দৃষ্টিতে আদিত্যের দিকে তাকিয়ে রয়েছে। আর এভাবেই শেষ হয়ে যায় আজকের পর্ব।